যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও তথা লাগিয়ে সিঁড়ি। বলে মরণ থেকে তুমি যতই পালাও, পালায়া পলায়ন করতে তুমি পারবা না তো, ওইখানে যায়াও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার রুহ বের করে নেবে। বলে কখন মৃত্যু হবে? এই বর্ষা তো আমার মৃত্যু হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যু হতে পারে না? মৃত্যু হতে পারে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এ দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া কি আমাদের আসল ঠিকানা? যেটা বলেন। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত স্থায়ী। আখিরাত জান্নাত হলো তোমার ঘর, জান্নাত হলো তোমার বাড়ি, দুনিয়া হলো আমলের জায়গা। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতে কামাই করার জায়গা। এখানে কামাই করবা, জান্নাতে তোমাকে বসবাস করার সুযোগ দেওয়া হবে। এখানে তুমি কামাই করা অবস্থায় তুমি কি সুখ করবা? তোমার প্রস্রাব করতে হয়। আল্লাহ বলেন তোমার এই যে কামাইয়ের জায়গাটা যদি সুন্দর করে ইমান আমল মজবুত বানাতে পারো, আখারাতে প্রস্রাব নাই। দুনিয়াতে বাথরুম আছে, খাবারে বইছো, ফের সিফা দিছে, এখন বাথরুমে ঢুকতে হবে, ঠিক না ভাই? ঠিক। গাড়ির মধ্যে উঠছ, গাড়ি চলতি অবস্থা, ড্রাইভারকে বললো ভাই আমার অবস্থা খারাপ, বাথরুমের হাজত ধরছে, আমার বাথরুমে ঢুকতে হবে। ড্রাইভার বলে এখন তোমার জন্য আমার থামানো সম্ভব না, অনেক প্যাসেঞ্জার যাইতে হবে, আমার গন্তব্য এমনি রেট হয়ে গেছে, আর তারা তো এমনিতে রেট করে ছাড়ে। বলে ওইখানে বাথরুম করতে হয়, প্রস্রাব করতে হয়, নাকি দিয়ে এরকমভাবে শ্লেষ্মা বের হয়, চোখে দিয়া কিতুর বের হয়, কানে দিয়া পুঁজ বের হয়। কথা বলেন ঠিক না বেঠিক? জ্বর হয়, ঠান্ডা হয়, ক্যান্সার হয়, আলসার হয়, এই বাল্বের সমস্যা, হাড়ের সমস্যা, জ্বর, মাথা ব্যথা, ফেরেশানি, শুধু ফেরেশানি ফেরেশানি। আল্লাহ বলেন তুমি যদি হায়াতের জিন্দিগিটাকে সুন্দর করে আসতে পারো তাহলে তোমাকে এমন জিন্দিগি দান করা হবে। তো এই জন্য তোমার মরণকে আমি আগে উল্লেখ করলাম, বলে আগে মর পরে হায়াতা, বলে তুমি হায়াত পাইবা পরে, আগে মর পরে হায়াত পাইবা। দুনিয়ার হায়াতটা কেন উল্লেখ করলাম না? বলে দুনিয়ার হায়াত ধরা ছোঁয়ার বাইরে, এখন আসো তখন নাই, তার রাখা তো বাঘ নাই, এই এখন আছে তখন নাই, তার রাখা তো বাঘ নাই। আমরা আগে শিল্লক দিতাম, এখন আছে তখন নাই, তার রাখা তো বাঘ নাই, মানে আমার দিনের জিলকি বা দিনের জিলকি যেমন এখন আছে নাই, আমিও এখন জিন্দা আছি, এই মুহূর্তে যদি আজরাইল আসে তো আমিও চলে যাব। এই জন্য আল্লাহ বলেন ওয়াল হায়াতা, তোমার হায়াতকে আমি আল্লাহ পরে উল্লেখ করলাম, আল্লাহরই খলাকল মাউতা, আগে মরণকে আগে উল্লেখ করলাম। কেন? এই যে তুমি দুনিয়াতে বসবাস করো, এই এটাতে মরবা, এতে কোনো সন্দেহ নাই। কি কন, মরতে হবে নি? মরতে হবে, মরতে হবে না? কি কন, মরতে হবে কি না? আচ্ছা, আপনি যে বাঁচবেন তার কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এটা আপনি কইতে পারতেন না, আপনি বাড়িতে যায় খাবার খাইবেন বা এশার নামাজ পড়বেন, এটা বলতে পারবেন না। কিন্তু এই কথা তো আপনার একশো পার্সেন্ট হান্ড্রেড যে আমি মরবো। বাঁচবেন কতটুকু তাই বলতে পারেন না, কিন্তু আপনি মরবেন যায় এটা তো একশো পার্সেন্ট শিওর, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার যে জীবন, এই জীবনে তুমি যে মরবা এটা তোমার একশো পার্সেন্ট গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তুমি বাঁচবা কতক্ষণ তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য বান্দা তুমি ইবাদত আর গোলামি করবা, তুমি যদি আমি আল্লাহকে সন্তুষ্টি করে আসতে পারো, এমন জান্নাত তোমাকে দান করব যেখানে ফর্সা পায়খানা নাই, টেনশন করার কোনো দরকার নাই। কোথায় থেকে খাবার খাইবা, কোথায় থেকে তুমি কি করবা? বর্তমানে ঘরের মধ্যে খাবার না থাকলে স্বামীর পেরেশান হয়ে যায়, মাথার মধ্যে টেনশন হচ্ছে, আগামীকালের খাবার নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা হায়াতে জিন্দিগিটা যদি কাজে লাগাইতে পারো, আখিরাতে তোমার আর কাজ করা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আখিরাতে কোনো কাজ নাই, শুধু খাউন আর খাউন। শ্বশুরবাড়ি, নতুন শ্বশুরবাড়ি হলে শ্বশুরবাড়ি গেলে খেলে খাউন আর খাউন, ঠিক না ভাই? ঠিক। মুরগির রোস্ট, এ গরুর গোস্ত, কবুতরের গোস্ত, ফাঁকির গোস্ত, আর ইসা মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ, শৈল মাছ, যত মাছ আছে সব মাছ জামাই লাগে। জামাই খালি শ্বশুরবাড়ি গেলেই চলে, খালি খাবার আর খাবার। শ্বশুরের যতই খবর হোক কিন্তু অসুবিধা নেই, জামাইয়ের করে কথা বলা লাগে না যে আমি করতে খামো না খামো, এই টেনশন নাই, শ্বশুরের সব টেনশন। আল্লাহ তাআলা বলেন, নুজুলাম মিন গফুরির রহিম, নুজুলাম মিন গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তোমার হায়াতের জিন্দিগিটাকে সাজাইতে পারো আমল দিয়া, ইমান দিয়া সুন্দরভাবে, তুমি যদি ইমানদার, তুমি যদি আমল দিয়ে সুন্দর করে সাজাইতে পারো, আমি আল্লাহ তোমার মেহমানদারি করবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাইতে চাই তো, এত সুন্দর জান্নাত।